আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। নাম্বারটা দেখছিলেন?
হ্যাঁ, দেখছিলাম তো নাম্বারটা।
লাস্টে কত?
লাস্টের নাম্বারটা হচ্ছে ছিয়াত্তর, ছিয়াত্তর নাম্বার লাস্টে।
লাস্টে?
ছিয়াত্তর।
আচ্ছা, লাস্টে আপনি বিটিপি লেনদেন করছেন লাস্টে ছিয়াত্তর, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
জি, অ্যাবসলিউটলি রাইট, সঠিক আছে। বাউন্ন ছিয়াত্তরের থেকে বিটিপি লেনদেন করছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। মূলত এখানে আপনাদের যে জন্য কল করা হচ্ছে, আপনারা নতুন এজেন্ট ব্যানার স্টিকার যেটা যেটা না পাইছেন এটা কালকে না দিলে আমাকে একটু জানাবেন।
জি।
আর আমি যে আজকে কল দিব এই বিষয়ে আমাদের ডিএসও যখন লেনদেনের জন্য আসছিল কিছু বলেনি আপনাকে?
না না, আমারে কিছু বলে নাই তো আমারে।
আপনাদের এজেন্টের ইকিউআইসি মেনু আপডেট হবে, যেটা থেকে আপনারা স্টুডেন্ট বা কাস্টমারের বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন বা পে বিল বা ফুললি বিল দিতে পারবেন আনলিমিটেড ভাবে।
জি।
একটি এক হাজার টাকা যদি বিল দেন আপনারা হাজারে উনত্রিশ টাকা কমিশন পাবেন। আর একটি স্টুডেন্ট বা কাস্টমারের যদি বিকাশ অ্যাকাউন্ট চালু করে দেন টোটাল বাহাত্তর টাকা কমিশন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ। জি।
তো আমি লাইনটা কাটার পরে আপনি একটু ম্যানুয়ালি ভাবে স্টার টু ফোর ডায়াল করে দেখবেন যে আপনার এখানে বর্তমানে অপশন কি পাঁচটা দেখায় না ছয়টা দেখাইতেছে, ঠিক আছে? ভালো থাকবেন, thank you.
Hello.
হ্যাঁ, ওই আমাদের ম্যানেজার স্যার কি আপনার ফোন দিছিল নাকি ভাইয়া অফিস থেকে?
হ্যাঁ হ্যাঁ।
কি বলছে ভাইয়া কল দিয়ে ম্যানেজার আপনাকে কি বলছিল ভাইয়া?
উনি দেখি ওই যে ব্যানার ফেস্টুনের কথা আরও কি কি কয়তো মানে জিজ্ঞাসা করতেছে।
আচ্ছা ভাইয়া, ওই ব্যানার স্টিকার যেটা যেটা না পাইছেন ওইটা আমি কালকে নিয়ে আসবো ভাইয়া, এটা স্যারকে বললেন আমাদের নামে কোনো অভিযোগ বা কোনো কমপ্লেন দিন না ভাইয়া।
ঠিক আছে ঠিক আছে, ওকে ভাই।
আর ওই স্যারে আপনি এখন আবার কল দিবেন না ভাইয়া, স্যারে কল দিলে ওই কেওয়াইসি মেনু আপনাদের এখানে আপডেট হবে ভাইয়া। ওই এজেন্টে অপশন পাঁচটা পাইতেছেন, ছয় নাম্বার একটা অপশন চালু হবে ভাইয়া, ওইটা স্যারে যেভাবে বলে চালু করে রাখবেন, স্যারের তার নিয়ম বলে দিবেন।
বুঝছি বুঝছি। বুঝছি বুঝছি।
আর আমাদের কথা জিজ্ঞেস করলে বললেন যে বিষয়টা আমি এইমাত্র জানাইছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই।
জি, মেনু অপশন পাঁচটা না ছয়টা? আমি লাইন কাটা পরে দেখছিলেন?
হ্যাঁ দেখছিলাম তো, দেখছিলাম। পাঁচটা পাঁচটা।
ছয়টা। আচ্ছা, পাঁচটা।
জি জি।
আচ্ছা, ব্যানার স্টিকার যেটা না পাইছেন ওইটা কালকের ভিতরে এসআর পাঠিয়ে দিব, আমি বলে দিয়েছি এসআর দিয়ে দিবে, না দিলে মানে জানাই।
জি।
তো অবশ্যই আমি এখানে কল দিব। বিষয়টাকে আমাদের হাউস থেকে জানাইছে আপনি কে?
হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে বলছিল যে আপনি কল দিবেন।
আচ্ছা আচ্ছা, জি, তাহলে এখন আমরা আপনার ছয় নাম্বার মেনুটা ওটা আপডেটের নিয়ম বলে দিব। আপনার এজেন্ট মোবাইল বাদে একটা আলাদা মোবাইল নাম্বার বলেন, এক দুই মিনিট কথা বলা যাবে। জিরো ওয়ান,
এজেন্ট নাম্বার বাদে।
অন্য একটা মোবাইল হাতে নেন, এক দুই মিনিট কথা বলা যাবে। কথা বলা অবস্থাতে ছয় নাম্বার মেনুটা আপডেট করতে পারবেন। এজেন্ট মোবাইল বাদে আলাদা মোবাইল আছে না, এক দুই মিনিট কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, বলে।
নাম্বারটা বলেন, zero one
Zero one eight two.
zero one eight two.
হ্যাঁ।
এজেন্ট মোবাইলে একটা সিমই ব্যবহার করবেন, ডুয়াল সিম ব্যবহার করবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
যে এখন আপনি এজেন্ট মোবাইলে ডায়াল করেন star two four seven hash, দেখেন অপশন কয়টা আছে, পাঁচটা না ছয়টা?
জি, পাঁচটা আছে।
না ডায়াল করছেন না না ডায়াল করে বলতেছেন?
না না, করছি করছি।
এক নম্বরে কি লেখা?
হ্যাঁ,
এক নম্বরে কি লেখা?
এই যে এখানে তো আপনার আহ, মানে your account, পরে আপনার ওই যে cash in, cash in, cash out, এগুলো সবই আছে।
আমি বলছি ওখানে অপশন আসছে কয়টা? এক নম্বরে কি লেখা? আপনি পুরোটা পড়তে বলেন। এক নম্বরে প্রথমে কি লেখা?
প্রথম নম্বরে ওটা হচ্ছে ক্যাশ ইন,
ওইটা কি আপনি অ্যাপসে ঢুকছেন না ম্যানুয়ালি ডায়াল করছেন?
Manually manually.
হ্যাঁ, এক নম্বরে কি অপশন, দুই নম্বরে বিটিপি ট্রান্সফার।
হ্যাঁ, ওটার মধ্যে আছে ক্যাশ ইন, ক্যাশ ইন আছে, তারপর হচ্ছে বি টু বি, তারপর হলো আপনার পে বিল, তারপর হচ্ছে আপনার মাই বিকাশ, তারপর হচ্ছে হেল্পলাইন।
হ্যাঁ, ওখানে আপনার পাঁচটা অপশন আসতেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চার নাম্বার ওকে দেন, মাই বিকাশ ওকে দেন, ফোর।
মাই বিকাশ, হ্যাঁ দিছি।
মাই বিকাশ দেওয়ার পর আবার অপশন আসছে কয়টা দেখেন,
হ্যাঁ,
আবার অপশন আসছে কয়টা?
দাঁড়ান, লোডিং আছে। এরপরে আবার অপশন আছে চারটা আসছে, চারটা।
চারটা, জিরো সহ পাঁচটা দেখেন আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার চার নাম্বারে কি লেখা আছে দেখেন, আবার ফোরে,
হ্যাঁ,
আবার ফোরে কি লেখা ভাই? আবার
এই যে update M N P info.
M M P যে আবারও ফোর দেন, আবার ফোর ওকে, মেনুটা আপডেট হবে। আমরা আপডেটের জন্য আপনাকে কল করেছি। আবার ফোর দিয়েছেন,
আচ্ছা হ্যাঁ দিছি।
একটু হাতটা চালিয়ে করতে হয়, নাহলে টাইম আবার হয়ে যাবে। আবার ফোরের পরে দেখেন এবার অপশন আসছে ওয়ানে কি লেখা আছে এবার?
এই যে জিপি রবি এয়ারটেল।
আপনার এজেন্টটা কি কোম্পানি?
হ্যাঁ
আপনার এজেন্ট সিমটা কি কোম্পানি? জিপি কোম্পানি ওয়ানে আছে দেখেন, এক নাম্বারে কি জিপি আছে?
হ্যাঁ, জিপি আছে।
জি, ওয়ান দিয়ে সেন্ড করছেন।
হ্যাঁ,
হ্যাঁ, পরবর্তী কি লেখা আছে দেখেন, চলে গেছে না অপশন আছে
পরবর্তী আছে, পরবর্তীতে আসছে এই মানে ইন্টারফিন।
ইন্টার মেনু পিন। জি, পিন চাইলে আপনার এজেন্টের যে ব্যক্তিগত পিন, আপনার পিন দিয়ে সেন্ড করবেন। পিন আবার মুখে বলবেন না, পিন কখনো কাউকে দেখাবেন না, সে যেই হোক না কেন, পিন কখনোই কাউকে বলা যাবে না, দেখানো যাবে না, খবরদার, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, পরবর্তী কি লেখা আছে দেখেন।
পিন দিমু?
হ্যাঁ, পিন চাইলে আপনার পিন দিয়েই তো কেওয়াইসি মেনুটা আপডেট হবে। একটা মোবাইলে তো আর দুই তিনটা বা অন্য কোনো পিন দিলে হবে না, হবে?
না না না,
হুম,
দিছি তো, বাইর করে দিছে সরাসরি, আবার না আমার বাইরে
বুঝতে পারলাম না ভাইয়া।
বাইর করে দিছে তো আমারে।
ওটার টাইম থাকে একান্ন সেকেন্ড, দ্রুত করে করতে হয়। একান্ন সেকেন্ডের ওভার হলে ওটা ক্যান্সেল হয়ে যাবে প্রতিবারই। আবার শুরু থেকে তুলেন, star two four seven hash.
হুম, দিছি।
কয়টা অপশন আসছে দেখেন, একটু হাতটা চালিয়ে করবেন তাহলে আর চলে যাবে না।
পাঁচটা,
পাঁচটা,
পাঁচটা আছে।
ফোর দিয়ে সেন্ড করেন, ফোর
হ্যাঁ
ফোর দেন। আপনি মোবাইলে কি কথা কম শোনা যায় এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কথা কম শোনা যায়।
হ্যাঁ, ফোর ওকে দেন, ফোর মাই বিকাশ।
মাই বিকাশ,
জি জি,
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, ফোরের পর আবার অপশন আসছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আবার ওই যে আপডেট, আপডেট মেনু।
আবার আবার ফোর দেন, আবার ফোর।
আবার ফোর দিচ্ছেন, পরবর্তীবার ওয়ানে কি লেখা?
হ্যাঁ, ওই যে জিপি
জিপি ওয়ান দিয়ে সেন্ড করেন, ওয়ান।
ওয়ান দিমু।
হ্যাঁ ওয়ান দেন।
দাঁড়ান দিচ্ছি,
ওয়ানে পরে কি লেখা আছে দেখেন।
দাঁড়ান দাঁড়ান, আমার ফোনটা মনে হয় স্লো কাজ করতেছে মনে হয়,
বুঝি নাই কি হয়েছে?
ফোনটা মনে হয় স্লো কাজ করতেছে মনে হয়।
এখন কোন অপশন আছেন?
ওই যে জিপিতে আসছে, জিপিতে।
হ্যাঁ জিপি দেওয়ার পরে কি ওটা মোবাইল হ্যাং হয়ে গেছে?
না না, এই যে আসতেছে, এই যে এখন আসছে ইন্টার ফিন,
পিন, হ্যাঁ আপনার পিন দেন, আপনার ব্যক্তিগত পিন দেন।
ব্যক্তিগত ফিন,
হুম,
জি,
পরবর্তী কি লেখা আছে?
double two double nine four. আমাকে বাইর করে দিতেছে কেন?
বাইর করে দিবে। আপনি এক বাল পাকনা লোক তো, আপনি বেশি বাল পাকনামি করেন, আপনি নিজের নিজে অনেক বাল পাকনা মনে করেন, বুঝছেন? এই জন্য বাইর করে দিতেছে। আপনার পিন আমি বললাম না যে মুখে বললেন না, আপনি পিন মুখে উচ্চারণ করে তুললেন কেন? আপনার কোনো কাজই করা হবে না, রাখেন। আপনি টেস্টটা কিন্তু হাউস আসবেন, আপনি একদম বেশি বাল পাকনা, এই জন্য সমস্যা হইতেছে, বারবার বের করে দিচ্ছে আপনারে, বুঝছেন?
জি সরি।
বলছি আপনি বেশি বাল পাকনা আপনি করেন, আপনি বেশি বাল পাকনা, আপনি নিজের নিজের বেলা বাল পাকনা মনে করেন, তাহলে আপনার বাল এখন যদি কাঁচাই দিয়েছেন, কিছুই পাকে নাই, বুঝছেন আপনি বিষয়টা?
তা এখন কি করবো তাহলে আমি?
আপনি পিন মুখে বলার পাইলেন কেন? আপনি পিনটা মুখে বলতে বলছি
না না, মুখে বলতে পারেন তো, আমি তোলা লাগবো না।
না, আপনি তুললে মুখে বলবেন কেন? মুখে না বললে কি তোলা যায় না?
না না, আপনি তো বলতেছেন সবগুলো, আমি তো
আপনি এজেন্টের ব্যালেন্স চেক দেন, এজেন্টের ব্যালেন্স চেক দেন,
হ্যাঁ
এজেন্টের ব্যালেন্স চেক করেন।
এজেন্টের ব্যালেন্স এটা তো আমি অ্যাপসের থেকে দেখতে পারবো। এটা আমি
আপনি manually star two four dial করেন, ম্যানুয়ালি ডায়াল করেন, star two four seven hash.
এখানে আছে তিন লাখ ছয় হাজার বা বিরাশি টাকা, তিন লাখ, হ্যাঁ
কত টাকা আছে? কত টাকা?
তিন লাখ ছয় হাজার বিরাশি টাকা।
আপনার এজেন্টে আবার ডায়াল করেন, star two four seven hash,
হ্যাঁ
আবার ডায়াল করেন, স্টার টু ফোর দিয়ে আবার ডায়াল করেন।
হুম করছি।
কয়টা আসছে অপশন দেখেন,
হ্যাঁ ওই যে পাঁচ পাঁচটা অপশন আছে।
কয়টা অপশন আসছে? পাঁচটা আসলে ওখানে ওয়ানে কি লেখা? ক্যাশ ইন।
হ্যাঁ
ওয়ানে কি লেখা?
ক্যাশ ইন,
হ্যাঁ ওয়ান দিয়ে ওকে দেন। আপনার এজেন্ট নাম্বারটা মুখস্থ আছে না?
এজেন্ট নাম্বার, হ্যাঁ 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 এটা আমার নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ তাহলে এখন ওয়ান দিয়ে ওকে দেন, ওয়ান ওকে দেন,
ওয়ানে ক্যাশিংয়ে, ক্যাশ ইনে, হ্যাঁ দিলাম।
ওয়ান ওকে দিচ্ছেন? হ্যাঁ ক্যাশিং ওকে দেন, জি হ্যাঁ। পরবর্তী কি লেখা আছে?
ওই যে ইন্টার নাম্বার, নাম্বার চাইছে।